প্রিয় ছাত্রছাত্রীরা, সামার প্রজেক্ট 2025-এর আজকে আমরা দশম শ্রেণীর সোশ্যাল সায়েন্সের যে প্রজেক্ট কিভাবে লিখতে হবে সেই বিষয়ে একটি প্রজেক্ট আমরা করে দেখাচ্ছি। তো দেখবে কিভাবে লিখতে হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে এই জিনিসটা বুঝতে পারবে। তো এইখানে একটি বিদ্যালয়ে দেওয়া হয়েছে যে সামার প্রজেক্ট হিসেবে ক্লাস 10-এর সোশ্যাল সায়েন্সের যে সোশ্যাল মিডিয়া ও প্রচার মাধ্যমের প্রকারভেদ, সুবিধা, অসুবিধা নিচে উল্লেখ করতে বলেছে। তো এইখানে তোমরা প্রথমেই দিতে পারো যে সোশ্যাল মিডিয়া বা প্রচার মাধ্যম কি কি হতে পারে সেগুলো ইন্ডিভিজুয়ালি দিতে পারো বা এইভাবেও দিতে পারো। প্রথম হচ্ছে মোবাইল ফোন ভিত্তিক সোশ্যাল মিডিয়াগুলো কি কি, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আরও ইত্যাদি ইত্যাদি। তো তাদের নামগুলো দিবে, তার সাথে সাথে একটা করে তাদের লোগো যে হয় সেই লোগোগুলো দিয়ে দিবে, ঠিক আছে? কালারফুল দিলে ভালো হয়। তো এবং এদের যে সুবিধাগুলো অবশ্যই দেবে, 1 2 3 করে এরকম সুবিধাগুলো দেবে। তো এইখানে সুবিধাগুলো তোমরা জানো, আর নতুন করে কিছু বলার নেই, জাস্ট একবার তাও বলে দিই। দ্রুত যোগাযোগের জন্য সুবিধাজনক ব্যবস্থাপনা, মাল্টিমিডিয়া শেয়ারিং করা যায়, সামাজিক নেটওয়ার্কিংয়ের সঙ্গে যুক্ত হওয়া যায়, বিজনেস যে মার্কেটিংও এইখানে করা যায়, সুবিধা থাকে, এগুলো সুবিধা। এবার বিস্তারিত পয়েন্টগুলোকে ধরে ধরে লিখতে হবে। তারপর আসছি অসুবিধাগুলো কি। ডেটা প্রাইভেসি কিছুটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়, তারপরে অ্যাডিকশান হয়ে গেলে অতিরিক্ত ব্যবহারের মাধ্যমে মানসিক রোগের বা মানসিক স্বাস্থ্যের ক্ষতিগ্রস্ত হয়। আর যে ফেক নিউজও কিছু ছড়িয়ে পড়ে দ্রুততার সাথে, সাইবার যে বুলিং হয়ে থাকে, ট্রোল হয়ে থাকে, কিছু কিছু খারাপ জিনিসও হয়ে যায়। এরপর যদি আমরা আসি টেলিভিশন, তো টেলিভিশনে দেখো, টেলিভিশন প্রথমত দেখো সব বিজ্ঞানের আবিষ্কার যন্ত্রপাতি যেগুলো বিজ্ঞানের অবদান সেগুলো কিন্তু ভালোর জন্যই হয়। তো কিছু অসাধু ব্যক্তি আছে তারা তো খারাপ ব্যবহার করে, সেটা যদি আমরা ছেড়েই দিই তাহলে সুবিধাগুলো কী কী হতে পারে। তোমার এক স্থান থেকে অন্য স্থানে তোমার কোনো অনুষ্ঠান বা কোনো বার্তা সহজেই কিন্তু পৌঁছানো যায়। তারপর ভিজুয়ালাইজ করা যায়, সেই যেমন ক্রিকেট খেলা হচ্ছে IPL কোনো একটা স্টেডিয়ামে, তো সেইটা আমরা বাড়িতে বসে দেখে নিচ্ছি। এই সমস্ত সুবিধাগুলো কিন্তু আমরা টেলিভিশন থেকে পেয়ে থাকি। আবার অসুবিধাগুলো কী কী দেখো, এই অসুবিধা বলতে এটা একমুখী যোগাযোগ, এখানে দর্শকের ভূমিকা কোনো রকম থাকে না, কেবলমাত্র দেখা ছাড়া। আর সময় নির্ভর, কারণ বর্তমান দিনে প্রচুর অ্যাডভার্টাইজ চলে, ফলে গুরুত্বপূর্ণ জিনিসটাই কিন্তু আমরা ব্যাঘাত ঘটে যায় দেখার জন্য, ঠিক আছে? এইগুলো কয়েকটা দিয়ে দেবে। আর খরচাটাও আছে, ঠিক আছে? অত্যাধুনিক এখন প্রযুক্তিতে এলসিডি বা আরও অত্যাধুনিক কিছু তোমার টিভি আবিষ্কার হয়েছে, যেগুলো ব্যয় সাপেক্ষ। এরপর সংবাদপত্র বা নিউজ পেপার যদি হয়, সেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত নিউজ পেপারগুলো আছে কয়েকটা তুলে দেবে চিত্র, ঠিক আছে? তার সুবিধাটা কি, বিশ্বাসযোগ্যতা থাকে, বিভিন্ন গবেষণা, বিভিন্ন যে ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে তারা কিন্তু নিউজগুলোকে দেয়। স্থায়ী রেকর্ড রয়ে যায়, যে ঘটনা কী ঘটলো, সেই দিনের কী ঘটনা সব রেকর্ড হিসেবে রয়ে যায়, ঠিক আছে? আর এখানে প্রত্যেকটা ইস্যুকেই কিন্তু ফোকাস করা হয়। এইগুলো হচ্ছে সুবিধা। অসুবিধাটা কি? তো নিউজ পেপার জানো দীর্ঘ সময় সাপেক্ষ, ঠিক আছে? তো আজকে একটা নিউজ পেপার বেরোলে কালকে বেরোবে আবার একটা, ঠিক আছে? তো একদিনের সমস্ত খবর আমরা পরবর্তী দিন জানতে পারি, এটা একটা ব্যাপার। এইরকম যে ভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটি লিখতে হবে এবং তার সাথে সাথে কিন্তু চিত্রগুলোকেও দিয়ে দিতে হবে। এখানে এই প্রজেক্টটাকে আরও উন্নত মানের করে তোলার জন্য কিন্তু আরও কিছু জিনিস লেখার দরকার ছিল। যাই হোক, সংক্ষিপ্ত করার জন্য কিন্তু ছোট করে বললাম। এবার তোমরা এখানে ডিভিশন করে দিতে পারো, যেমন আজ সোশ্যাল মিডিয়ার ধরনগুলো কী কী, ঠিক আছে, সেইগুলো আলাদা আলাদা করে টুইটার সম্পর্কে একটু বলে দেবে, ফেসবুক সম্পর্কে একটু বলে দেবে, ইনস্টাগ্রাম সম্পর্কে বলে দেবে, হোয়াটসঅ্যাপ সম্পর্কে বলে দেবে। এইভাবে কিন্তু করলে কিন্তু আরও একটু ভালো হতো। যাই হোক, তো তোমাদের একটা আইডিয়া দেওয়ার জন্য প্রজেক্টটা করলাম, যে পারলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, thank you.